নিখোঁজের পরদিনই মুন্সিগঞ্জের গজারিয়ায় মেঘনা নদী থেকে জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের মরদেহ উদ্ধার করেছে পুলিশ। তিনি দৈনিক আজকের পত্রিকার জ্যেষ্ঠ সহকারী সম্পাদক পদে কর্মরত ছিলেন। পরিবার জানায়, অন্যান্য দিনের মতো বৃহস্পতিবার সকাল দশটার দিকে তিনি রাজধানীর সিদ্ধেশ্বরীর বাসা থেকে অফিসের উদ্দেশ্যে বের হন। এরপর আর বাসায় ফেরেননি তিনি।
বৃহস্পতিবার সকাল থেকেই সন্ধান মিলছিল না জ্যেষ্ঠ সাংবাদিক বিভুরঞ্জন সরকারের। শুক্রবার বিকেলে মুন্সিগঞ্জের গজারিয়ার মেঘনা নদীতে এক ব্যক্তির মরদেহ উদ্ধারের পর সবার মনেই এক অজানা শঙ্কা জানান দেয়, নিথর দেহটি সবার পরিচিত গণমাধ্যম কর্মী বিভুদার নয় তো? নৌপুলিশ জানায়, ট্রিপল নাইনে কল পেয়ে মরদেহ উদ্ধার করে মুন্সিগঞ্জ জেনারেল হাসপাতালে নিয়ে আসা হয়। ছবি তুলে পাঠায় ঢাকার রমনা থানায়। সেখান থেকেই নিশ্চিত করা হয় মরদেহটি বিভুরঞ্জন সরকারের।
ট্রিপল নাইনের মাধ্যমে সংবাদ পাই যে মুন্সিগঞ্জের গজারিয়া থানাধীন চরবলাইতি গ্রামের পাশে মেঘনা নদীতে একটা লাশ ভাসিতেছে। আমরা সে সংবাদ পেয়ে ঘটনাস্থলে যাই। ঘটনাস্থলে গিয়ে একটি লাশ পানিতে ভাসমান অবস্থায় দেখতে পাই, যা হারানো দুটি ছবি দেখে আমাদের প্রাথমিকভাবে মনে হচ্ছে সাংবাদিক সাহেবের লাশ হতে পারে।
খবর পেয়েই ঢাকা থেকে মুন্সিগঞ্জের উদ্দেশ্যে রওনা দেন তার ছেলে রিত সরকার ও ছোট ভাই চিররঞ্জন সরকার। বলেন, অফিসের কথা বলে বের হয় বিভুরঞ্জন, বাসায় আর না ফেরায় খোঁজ নিয়ে জানতে পারেন ওই দিন অফিসেই যাননি তিনি। পরে রমনা থানায় একটি জিডি করে পরিবার। স্বজনদের চাওয়া বিভুরঞ্জনের মৃত্যুর বিষয়টি যেন সঠিকভাবে খতিয়ে দেখা হয়।
খোলা চিঠির কথা বলা হচ্ছে, এটা আসলে আমরা অন্যদের কাছে শুনছি, বাসায় মানে ন্যূনতম কিছু বলেননি। তাই এটা নিয়ে আসলে আমাদের কিছু বলার নেই, মানে একদম কোনো ধারণাই দেয়নি। বাসায় কালকে সকালে স্নান করেছে যে টাইমে করে, নাস্তা করেছে, ইনসুলিন না ইনসুলিনটা পর্যন্ত নিয়ে বের হয়েছিল। এবং বাসায় বের হওয়ার সময় আমার মাকে বলে যে পাঁচটা সাড়ে পাঁচটায় আসি, ওই টাইমেই আসবো।
আমাদের কাছে যে তথ্য তাতে আমরা তেমন কিছু পাইনি। তবে আমি ডেড বডি যেটা দেখলাম, মানে একেবারে তাজা ব্লাড, সেগুলো আমি এগুলো তো টেকনিক্যাল বিষয়, আমি ঠিক বুঝি না, এটা হয়তো পোস্টমর্টমে আসতে পারে।
স্কুল জীবন থেকেই সাংবাদিকতায় প্রবেশ বিভুরঞ্জনের। এরপর সাপ্তাহিক একতা, দৈনিক রূপালী, যায় যায় দিন, আজকের পত্রিকায় কাজ করেছেন তিনি। নিজেই সম্পাদনা করেছিলেন সাপ্তাহিক চলতিপত্র ও দৈনিক মাতৃভূমিতে। সবশেষ দৈনিক আজকের পত্রিকায় জ্যেষ্ঠ সহকারী সম্পাদকের দায়িত্ব পালন করেন তিনি। একুশ আগস্ট একটি অনলাইনে খোলা চিঠি পাঠান বিভুরঞ্জন। সেখানে নিজের হতাশা, বিষণ্ণতা আর বিভিন্ন অপ্রাপ্তির আক্ষেপ তুলে ধরেন তিনি। হুমায়ুন রশিদ, যমুনা নিউজ।